বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন তেইশ, প্রাণীর ছবিযুক্ত পোশাক পরে নামাজ হবে কি না? উত্তর, অবশ্যই ক্ষতি হবে। শুধু প্রাণীর ছবি নয়, যে কোনো পূজ্য বিষয় যেমন পোশাকে বা গায়ে যদি ক্রুশের চিহ্ন থাকে, ক্রুশ কিন্তু কোনো প্রমাণিত ছবি নয়, কিন্তু একটা নির্দিষ্ট ধর্মের মানুষ ওটাকে পূজার বিষয় মনে করে। এই ধরনের যে কোনো ছবি, প্রাণীর ছবি শরীরে বা পোশাকে থাকলে সালাত মাকরুহ হয়, অত্যন্ত গুনাহের কাজ হবে, যেটা হাদিস এবং ফিকহে বারবার বলা হয়েছে। জাযাকাল্লাহ খৈরান।